বিন্নিয়াত। আমার আল্লাহ কাল কিয়ামতের মাঠে নিয়াতের উপরে বিচার করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আজ কেউ কোন উদ্দেশ্য নিয়ে কোন নিয়াতে আপনারা যেখানে বসে আছেন সেটা কেউ যেটা জানে না সেটা জানে কে? কেউ যেটা জানে না সেটা জানে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? তাহলে সেই আল্লাহ আপনার নিয়াত সম্পর্কে অভিজ্ঞতা আছে বাপ। তাই কবিয়া, তাই আমার আব্বা জানেরা একটু নিয়াতটা বিশুদ্ধ করে এখানে আপনারা বসে থাকুন এবং আলোচনা করার শ্রবণ করুন। বাবাজি আমার সোনা মানিকেরা, এত আপনাদেরকে অনুনয় করে অনুরোধ করে বলছি রে বাবা, আমার মতন অনেক আলেম ওলামা আপনাদেরকে বলতে থাকে, কিন্তু বাবা অনেকেই এটাকে বাবা প্রাধান্য দেয় না। কিন্তু আব্বা যারা আমার যুবক ভাইরা রে, মাস্তানি করিও না রে যুবক, বাহাদুরি দেখায় না রে যুবক, এই রক্তের বাহাদুরি আর কয়দিন থাকবে রে যুবক? ও যুবক ভাইয়েরা আমার সোনা মানিকের আমার আব্বা জানেরা, এই যৌবনের বাহাদুরি আর কয়দিন রে বাপ? তুমি যে এত মাস্তানি করো রে ভাই, তোমার চাইতে মস্তান ছিল ফেরাউন। তোমার আমার চাইতে মস্তান ছিল ফেরাউন, তোমার আমার চাইতে মস্তান ছিল নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, তোমার আমার চাইতে মস্তান ছিল। ও বাবা, সাদ্দাদের চাইতে টাকাওয়ালা তুমি আমি হতে পারিনি ভাই। হ্যাঁ বাবাজি, কিসের বাহাদুরি করো ভাই সোনা? ও যুবক ভাইয়েরা আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা রে, ওরে বান্দা, আমি তোকে বড় ভালোবাসি রে বান্দা, বান্দা রে, আমি তোকে কত আদর করে সৃষ্টি করেছি রে বান্দা, বান্দা রে, আমি তোর আল্লাহ তোকে বড় মুহাব্বত করে এই দুনিয়ার জমিনে আমি সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা, আমি তোর আল্লাহ, তুই যখন তুই চিন্তা করছিস রে বান্দা, আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, ওরে আমার গোলাম, তুই চিন্তা করছিস আমার চাইতে তোর আব্বা জান তোকে বেশি ভালোবাসে। ওরে আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা রে, তুই চিন্তা করছিস আমার চাইতে আমার বিয়া তোর বিবি তোকে বেশি ভালোবাসে, আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমার চাইতে, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। বান্দা রে, ওরে বান্দা, তুই যখন মা জননীর গর্ভে ছিলি রে বান্দা, দুনিয়ার কোন প্রধান ভাবে নাই, দুনিয়ার কোন এমপি ভাবে নাই, দুনিয়ার কোন মুখ্যমন্ত্রী ভাবে নাই, কোন রকমের প্রধানমন্ত্রী ভাবে নাই যে ওই বান্দাটা, ওই বাচ্চাটা মা জননীর গর্ভে কি খেয়ে বেঁচে আছে, মা জননীর গর্ভে কি খাবে, এ কথা কিন্তু বাবা কেউ ভাবে না। কিন্তু আমার আল্লাহ বলছে, বান্দা রে, ওরে বান্দা, আমি তোর আল্লাহ, তোকে আমি সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা, আমি তোর আল্লাহ, তোর জন্য আমি আমি আল্লাহ তোর জন্য তোর মায়ের গর্ভে আগে থেকেই খাবার রেডি করে রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ, আজ সেই আল্লাহকে সেজদা করতে আমাদের অলসতা, সেই আল্লাহকে সেজদা করতে আমাদের কত অবহেলা। বাবাজি আমার সোনা মানিকের, আমার আব্বা জানেরা, দিলটা যদি নরম না করেন বাপ, মজা লাগবে না বাবা। আচ্ছা ঠিক আছে, নিচ্ছি, পরে নিচ্ছি, আর দিবেন ইনশাল্লাহ। এখন চলে যাচ্ছেন না তো, বসেন একটু। আহ বাবাজি আমার সোনা মানিকেরা, ও যুবক আব্বা জান, একটু বুঝার চেষ্টা করেন, বিবেকের আদালত একটু চিন্তা করো। এই যুবকেরা, একটু বিবেকের আদালত তো আমাদের সবার আছে নাকি? আমাদের বিবেকের আদালত সবার আছে ভাই। একটু চিন্তা করে দেখো তো যে তুমি জীবনে কতটা গুনাহ করেছো আর কতটা নেকি করেছো। ভাই রে, পাঁচটা মিনিট যদি তোমার চোখটা বন্ধ করে যদি তুমি চিন্তা করো যে আমি জীবনে কতটা গুনাহ করেছি, কতটা নেকি করেছি, তুমি নিজে নিজে আফসোস করতে, হায় আল্লাহ, এত গুনাহ করেছি আমি, এত গুনাহ করেছি, এত যে গুনাহ করেছেন। করার পরে যুবক ভাই, আপনার আল্লাহ রাগ করে কি বাতাস বন্ধ করে দিয়েছে ভাই? আল্লাহ কি রাগ করে পানি বন্ধ করে দিয়েছে ভাই? আমার আল্লাহ কি সূর্যের আলা বন্ধ করে দিয়েছে? দেয় নাই ভাইজান। আমার আল্লাহ অতি মোহাব্বত আপনার আব্বার মায়ের চাইতে, আপনার বিবি আপনার সন্তানের চাইতে কোটি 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 গুণে, সহস্র কোটি গুণে আপনার আল্লাহ আপনাকে বেশি ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই আল্লাহর কাছে মাথা নত করতে আমাদের এত এতই লজ্জা রে ভাই। হ্যাঁ ভাই রে, একটু বোঝার চেষ্টা করেন। আমি দেখতে পাচ্ছি মানে আপনারা সবাই আমাদের দিকে তাকাচ্ছেন, আর আমরা কিন্তু যারা স্টে বসে আছি আমরা আপনাদের সবার দিকে তাকাচ্ছি। তো অন্য মস্তিষ্কের শোনা শুনছেন। এই বাপ, একটা কথা বলি আপনাদেরকে, বুঝলে বুঝার মতন বুঝেন। আপনাদের মোথাবাড়ির এটা একটা এক্সাম্পল বোঝানোর জন্য বলছি বাপ। মোথাবাড়ির এক মঘা জীবনে কোনোদিন বাপ আয়না দেখেনি, জীবনে কোনোদিন ও আয়নাই দেখেনি।
তো দশ টাকা বালা পাইকারি দামের আয়না বাপ, তো আয়না কিনেছে একটা দশ টাকা দিয়ে, জীবনে কোনোদিন দেখেনি। তো আয়নাটার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে একটা মানুষ, আয়নার ভিতরে মানুষ। আচ্ছা বাবা, আয়নার ভিতরে তাকালে তো তাকিয়ে দেখাবে নাকি ভাই? তা আয়নার ভিতরে মানুষ দেখার পরে চিন্তা করছি তো আজব ব্যাপার, এ তো আজব জিনিস, সুন্দর করে নিয়ে বাড়িতে গিয়ে আপনার লুকিয়ে রেখেছে। তো প্রত্যেক দিন একবার করে ওই আপনার দুপুর বেলায় গোসল টুসল করে তেল টেল মেখে একবার করে আপনার কি করে ওই আয়নাটাকে বের করে দেখে। তো দেখতে দেখতে প্রত্যেক দিন লুকিয়ে রাখে, বিবির চোখে আর কদিন ফাঁকি দিবে ভাই? বিবি চিন্তা করছে কি ব্যাপার, রোজ ওই জায়গাতেও কি করে, আজ বাড়ি থেকে বের হোক। ও যেমন এক মঘা, স্বামী যেমন এক মঘা, বিবি হচ্ছে আর এক মঘি, ওর মতনই এক মঘি, তার কাটা বুদ্ধি ছিড়া। এই তার কাটা বুদ্ধি ছিড়া মহিলা যায় ওর বিবি গিয়ে বাবা ওই আপনার আয়নাটা বের করেছে। স্বামী বাড়ির বাইরে চলে গেছে, আয়নাটা বের করে আয়নার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে সুন্দরী একটা মহিলা, আর মেজাজ গরম। হ্যাঁ, এই বয়সে আবার চল্লিশের কুঠা পার হয়ে গেল, বিটির বিয়ে দিবে, জামাই আসবে কখন মিলে বাড়িতে, হ্যাঁ আমি তো আর বিটি মাটির বিয়ে দিতে পারবো না। মেজাজ গরম করে একেবারে শাশুড়ি মায়ের কাছে ছুটেছে। বৃদ্ধ মা, বৃদ্ধ বুড়ি মহিলা, তো বুড়ি মহিলা বুড়ি মায়ের কাছে যে বলছে, মা দেখেন তো আপনার বেটার কুকর্মগুলা। তো মানে কি হয়েছে কিনা মা, আমার বেটা কি করলো? তো বলে আপনার বেটার চল্লিশের কুঠা পার হয়ে গেল, আবার এই বয়সে আমার মতন সুন্দরী রেখে আবার প্রেম করতে আরম্ভ করেছে। মায়ে একটা ধমক দিল, আমার বেটা এরকম বেটাই না, আসলও তো না। এবার বাবা মাও কিন্তু বাবা ওদের মতনই তার কাটা বুদ্ধি ছিড়া, মাও সেই রকম তার কাটা বুদ্ধি ছিড়া। মায়ের হাতখানা খপ করে ধরে টানতে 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 নিয়েছে। ওই বাবা বলছে দেখেন চলেন আপনাকে প্রমাণ দেখাচ্ছি। টানতে টানতে নিয়ে গিয়ে ওই আয়না বের করে দিয়েছে ভাই। আয়নার দিকে তাকিয়ে দেখছে একটা বুড়ি মহিলা। বুড়ি মহিলা দেখে এই কান্না না সেই কান্না, কেউ কান্না চুপাতে পারে না। বেটাকে বেটাকে খবর দেওয়া হলো, বেটা আসলো। আসার পরে বলছে মা কান্দো কেন? বলছে বেটা রে, ওরে বেটা, ইসলাম ধর্মে চারটা বিহা করা যায় আছে রে বেটা, তুই আর দুনিয়াতে মহিলা পালি না, এই বুড়ি কি পালি?
আচ্ছা বলেন তো ভাই, এটা আয়নার দোষ না আমাদের তিনজনের বুঝার দোষ? ওই বুঝা বুঝিয়েন না ভাই, ওই বুঝা বুঝিয়েন না। বাবাজিরা আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা রে, ওরে বান্দা, তোকে আমি বড় মোহাব্বত করি রে বান্দা, বান্দা রে, এরে আমার গোলাম, আমি তোর আল্লাহ তোকে বড় মোহাব্বত করি, বড় ভালোবাসি, কারণ বান্দারে তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি। ও যুবক ভাই, মানুষ বড় দুর্বল রে ভাই। আল্লাহ কোরআনে বলছে খুলিকাল ইনসানু দাঈফা, ইনসান বড় দুর্বল বাবা। এ মুসলমান, ওরা আমার কালেমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, মনে মনে চিন্তা করছেন, মনে মনে ভাবছেন কিসের দুর্বল, কেমন দুর্বল। এমন একটা সময় ছিল না ভাই, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি ছিলা নাপাক দুর্গন্ধময় পানি। ও মুসলমান ভাইয়েরা আমার, ও আমার কালেমার ভাইয়েরা, আমার আল্লাহ বলে, বান্দা রে, তুই যখন মায়ের গর্ভে ছিলি রে বান্দা, দুনিয়ার কোন প্রধানমন্ত্রী ভাবে নাই, দুনিয়ার কোন মুখ্যমন্ত্রী ভাবে নাই, ওই বাচ্চাটা মায়ের গর্ভে কি খেয়ে বেঁচে থাকবে, কিন্তু আমি তোর আল্লাহ তোকে বড় মুহাব্বত করি, তোকে বড় ভালোবাসি রে বান্দা। ওরে বান্দা, আমি তোর আল্লাহ তোর জন্য আগে থেকে তোর খাবার রেডি করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আপনার আমার মা জননীর বাবারে মাসে মাসে একটা নাপাক রক্ত আসে না আসে না গো? মাসে মাসে একটা রক্ত আসে। যখন বাবা পেটে কোনো বাচ্চা চলে আসে, বাবা পেটে যখন কোনো সন্তান আসে, অটোমেটিক কোনো ডাক্তারের প্রয়োজন হয় না, কোনো সার্জনের প্রয়োজন হয় না। আমার আল্লাহর কুদরতে বাবা ওই বাচ্চার নাভির সাথে মায়ের নাড়ির সাথে সেট করে দিয়া ওই নাপাক রক্তটা বাচ্চার শরীরে পুশ করে দিয়া ওই বাচ্চাটা মায়ের গর্ভে ওই আপনার বেঁচে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই সোনা মানিকেরা গো, আজকে লকডাউন হয়েছে, এর কারণে সরকার বাবারে খাদ্য সুরক্ষার কার্ড দিয়ে দিল, কিন্তু মায়ের গর্ভে কোন খাদ্য সুরক্ষার কার্ড কে দিয়েছিল? ওরে ভাই, বাচ্চা আসার পরে এ মুসলমান আপনি দুনিয়াতে আসবেন বাবা, যেই আল্লাহর কাছে আপনি মাথা নত করতে রাজি না, যেই আল্লাহকে আপনি বাবারে সেজদা করতে আপনাকে ভালো লাগে না, যেই নবীর আদর্শ মানতে আপনার ভালো লাগে না, বেদিনদের বাবারে খেলার প্লেয়ারদের আদর্শ মেনে চলো রে বাবা। ওরে যুবক ভাই, তোমার মতো কত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রে ভাই, অভাব নাই, তুমি কেন পারবা না রে বাবা? ওরে যুবক ভাই, তোমার মতন কত যুবক গাড়ির ড্রাইভারি করে রে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনোদিন বাবা নামাজ ছাড়ে না, অভাব নাই, তুমি কেন পারবা না রে বাবা? ও সোনা ভাই আমার সোনার দলারা, ও যুবক ভাই জানেরা, আমার আব্বা জানেরা, ওরে আমার পর্দার আড়ালের মা খালা গো, মাগো দিলখানা একটু নরম করে দিবেন গো মা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এরে আমার নবীর উম্মতের দল, মাস্তানি করিও না রে বাবা, এই দুনিয়ার বুকে রক্তের বাহাদুরি দেখায় না রে বাবা। ওরে যুবক ভাই, আজ রাস্তার দিকে তাকায়া দেখো কত যুবকের লাশ অভাব নাই, আজকে পানির নিচে যুবকের লাশ অভাব নাই, আজ ঘরের ভিতরে যুবকের লাশ অভাব নাই। আজ আপনাদের গ্রামে বাবারে, আপনাদের গ্রামের মসজিদে ইন্না লিল্লাহির ডাক, কাল আর এক মসজিদে ইন্না লিল্লাহির ডাক। ও মুসলমান, আমার আব্বা জানের, আমার যুবক ভাইয়েরা রে, যেদিন আজ